ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
স্যার, তা আপনি যদি এরা না হন তাহলে আপনি কে স্যার?
ওই যে বললাম আমি এ ছবির প্রডিউসার, ছবি বানাতে টাকা দেই, বুঝলে?
আপনি বুঝেন না, আপনি একটা জনপ্রিয় নায়িকা, যেন তেন দোকানে ডাক্তারের কাছে গেলে মানুষের ভিড় হয়ে যাব না।
আর বলো না, ওই যে হোটেলটা উঠেছি না, ওই ম্যানেজারটা একটা খচ্চর, বিল হয়েছে মাত্র 50,000 টাকা, সেটার জন্য চাপাচাপি করছে।
আগে আসিলাম আমরা মানুষ 7.5 কোটি, আর এখন হয়েছি 16 কোটি। সব তো মশাই খাইয়েই শেষ করলা।
আমি তো একা খাইনি মহাজন।
এটা তো জাস্ট হাতের ময়লা, হ্যান্ড ডাস্ট। কিন্তু কি করবো বলো, 20 লাখ টাকা নিয়ে এসেছি, শুটিং হচ্ছে, অলরেডি 50 লাখ টাকা ঢাকা থেকে পাঠিয়ে দিচ্ছে।
একজনের রাতে 200 টাকা দিয়া লয়ে
হিরোইনে যদি ধরে ফেলে?
ধরতে পারবো না। চেহারা সুরত সুন্দর হইলে কি হইব, লেখাপড়ার দিকে তো মাইনাস, বুঝোস না।
স্যার সরি, একটু দেরি হয়ে গেল।
ও হ্যাঁ, তুমি তো আমার জন্য অনেক কষ্ট করলে। অবশ্য আমি কিন্তু ম্যানেজ করে নিতে পারতাম।
না না, সি সি স্যার, মাত্র সামান্য 50,000 টাকার জন্য আপনি এত বড় অপমানিত হবেন এটা হয় নাকি? আর আপনি আমার এই এত বড় একটা সুযোগ করে দিচ্ছেন।
না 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 না, উপকারের বিনিময়ে কিন্তু আমি কারো কাছ থেকে টাকা নেই না। এটা যদি তুমি বলে থাকো তাহলে কিন্তু আমি তোমারটা ফেরত দিয়ে দেবো। দেখো আজকে শাকিব খান হিরো নাম্বার 1, আমি তাকে এই জায়গায় নিয়ে এসেছি, সেও কিন্তু বলতে পারবে না যে কোনোদিন এক কাপ চা খাওয়াতে পেরেছে।
স্যার আপনি মাইন্ড করেন না স্যার, আমি কিন্তু এমনিতেই কথাটা বলেছি।
না না ঠিক আছে, আমি তোমাকে একটা ধারণা দিয়ে রাখলাম ভবিষ্যতের জন্যে, ফর ফিউচার।
জি স্যার।
হ্যাঁ শোনো শোনো, তুমি আবার ওই কাল দুপুরের সময় আমার কাছ থেকে তোমার টাকাটা চেয়ে নেও। হ্যাঁ, আমার আবার অনেক ঝামেলা এই সমস্ত মনে থাকে না। হ্যাঁ
জি স্যার, সমস্যা নাই, আমি মনে করে দেবো।
আর শোনো, তোমার যে ড্রেস আছে সেগুলোই নিয়ে এসো। হ্যাঁ, হিরোরা কিন্তু তাদের অরিজিনাল ড্রেস দিয়ে কিন্তু কাজ করে। হ্যাঁ,
কিন্তু স্যার ওই যে আসার সময় দেখলাম যে ওই নায়ক এখনো যে নাচতেছে গাইতেছে, তার কি হবে?
আর যে আরে ডিরেক্টরকে আমি বলবো বাদ দিয়ে দিতে বলবো, যে একটা হিরোইনকে কোলে নিতে পারে না সে আবার কিসের হিরো? হ্যাঁ, এই এই ইয়াং ম্যান, তুমি আবার নায়িকাকে কোলে নিতে পারবে তো?
স্যার এটা নিয়ে আপনি কোনো চিন্তাই করবেন না, আমার এরকম শুকনা শাকনা দেখলে কি হবে, আমার শরীরে স্যার অনেক শক্তি।
ইয়াং ম্যান, কালকেই তার প্রমাণ হবে। হ্যাঁ
জি স্যার। স্যার চলেন আপনার নামাই দিয়ে যাই।
না, আমার একটু ব্যাংকে আমারও যাওয়ার দরকার বুঝলে, মানে একটু খোঁজ নেই ঢাকার টাকাটা কিভাবে আসছে।
জি স্যার, জি স্যার, হ্যাঁ জি স্যার, জি স্যার, জি স্যার, Sir.
হ্যাঁ ওকে, কালকে দেখা হচ্ছে ইয়াং ম্যান।
কুদ্দুসের জিনিসপত্র সব ফেরত দিতে হবে। আমার দোস্ত কুদ্দুস আমারে জামা কাপড় কোট দিয়ে ভালোই উপকার করেছে। ও যাত্রার সময় এগুলো কত ব্যবহার করেছি।
দেল বাহার।
ওই হইল, যাহাই দেলবার তাহাই দেলবাহার।
হ্যাঁ, মানুষ তো একজনই, কি বলো ঝর্ণা?
আমি তো এইটাই বলতেছিলাম, আপনি অনেক দিন বাঁচবেন। একটু আগে আপনার নিয়ে আলোচনা হচ্ছিল।
ওরে বাবা, তার মানে আজকাল তোমরা আমারে নিয়ে আলোচনাও করো তাই না? ভালো ভালো, এখন আমি আলোচনার পাত্র হয়ে গেছি। অবশ্য আলোচনার পাত্র হতে আর বেশি সময় লাগবে না। এখন মনে করো তোমরা দুজন শুধু আলোচনা করছো, আর কদিন পরে পুরো বাংলাদেশের মানুষজন আমাকে নিয়ে আলোচনা করবে।
বাবা, কি সাফল্য অর্জন করেছেন উনি। শোন তো ঝর্ণা, দেখি কি সাফল্য অর্জন করেছেন।
আমার বান্ধবী শুনতে চাচ্ছে আপনি কি সাফল্য অর্জন করেছেন।
না, তোমার বান্ধবীর কথা তো আমারও কানে এসেছে। ওই মনে করো যে আমি তো সিনেমায় চান্স পেয়েছি হিরো হিসেবে।
কি
হ্যাঁ, হিরো, চরিত্রের নাম হচ্ছে হিরো।
ঝর্ণা, মাথাটা তো সব গেছে নাকি? একটু জিজ্ঞেস করে দেখ তো।
জিজ্ঞেস করতে হবে না, আমার মাথা কিছু হয়নি, কদিন পরে তোমাদের মাথায় যাবে। যখন কদিন পরে চলচ্চিত্রের রঙিন পর্দার মধ্যে দেখবা যে আমি মনে করো চলচ্চিত্রের নায়িকা শাবনূরের সঙ্গে নাচানাচি করতেছি, মানে চিত হয়ে কাইত হয়ে, তখন মনে করো যে তুমি লাফ দিয়ে উঠে বলবা, হায় রে কি হারালাম, কি হারালাম।
এ ঝর্ণা, তারে কয়ে দে আগে সেই পর্যন্ত যায়নি।
শুনলেন তো আমার বান্ধবী কি বলল?
না না, তা তো অবশ্যই শুনেছি। তবে গাছ তার পরিচয় হচ্ছে ফলে, আজকে তো আমি কিছু বলবো না, মানে সেটা কালকে সকালেই টের পাবা। তবে ঝর্ণা, তোমার বান্ধবীর কাছে তুমি জিজ্ঞেস করতে পারো সে কালকে সকালে আমার সঙ্গে আমার ফিল্মের শুটিং দেখতে যাবে কি না। হ্যাঁ, ধরো আমি তো মনে করো মেলা ব্যস্ত থাকবো, ওই নায়িকার সঙ্গে অনেক নাচানাচির ব্যাপার আছে তো, তো তোমরা যেতে পারো, একটু দূরে দাঁড়ায় দাঁড়ায় আর কি সিনেমার শুটিং দেখতে পারো। তাছাড়া আমি তো আর কালকে গাড়ি চালাতে পারবো না, নায়ক গাড়ি চালাই গেলে কিরম দেখা যায়, আমার ড্রাইভার চালাবি। হ্যাঁ, তুমি ইচ্ছে করলে আমার সঙ্গে যেতে পারো, কি বলো ঝর্ণা?
তাছাড়া কি আপনি সিনেমার নায়ক হবেন, আপনার প্রেস্টিজ আছে না?
সেটাই, বুঝে কও, বুঝে কও, তোমার বান্ধবীরা ভালো করে বুঝে কও। আর হ্যাঁ, সকাল 8টার সময় মনে করো যে আমি রেডি থাকবো, যাওয়ার সময় যদি কেউ যাতে চায় রেডি থাকলে আমি তারে উঠে নিয়ে যাব। ঠিক আছে, সকাল 8টা। হ্যাঁ।
এ ঝর্ণা কি কয়ে গেল? গল্প দিয়ে গেল নাকি?
সে তো তুই কালকে ওর সাথে গেলেই বুঝতে পারবি।
বয়ে গেছে।
আরে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে শুক্র, কেমন আছো?
আছি চাচা, সবই তোমার দোয়া। কই যাইতেছ?
একটু বাজারের দিকে যাব।
চাচা আর কতকাল তুমি এইভাবে কষ্ট করবা কত দেখি? হ্যাঁ, তোমার কি এখন বাজারে যাওয়ার বয়স? আরে বাজার তো করবে তোমার ছেলে, সেটা না তুমি এখন বাজারে যাচ্ছ, রান্না বান্না করবা, রান্না বান্না করে তুমি ছেলের জন্য বসে থাকবা, কখন তোমার ছেলে আসবে তুমি তারা ভাত খাওয়াবা। ছি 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 চাচা, তোমার ছেলে এখন বিয়ে শাদী করবে, তোমার বৌমা রান্না বান্না করবে, তুমি খাবা দাবা, নাতি নাতকুন নিয়ে আরাম মায়েশ করবা, গল্প গুজব করবা, আনন্দ ফুর্তি করবা। এইটাই তো তোমার এখন সময়, তা না তুমি এই বয়সে হাইটে হাইটে বাজার যাইতেছ।
সব আমার কপাল রে বাবা, কপাল কপাল। ছেলেরা যখনই বিয়া করতে কই একটাই জবাব দেয়, আমার এখন বিয়ার বয়স হয় নাই। আরে এরপরে যখন কবি আমার বিয়ার বয়স হয়েছে, তখন কি তোর বিয়ার বয়স থাকবো?
চাচা ছেলের পছন্দের মায়ের কথা কও, দেখবানে ঠিকই রাজি হয়ে গেছে।
বিষয়টা কি, ও কি ওর নিজের বোনের কথা বলতেছে নাকি?
কি চাচা কথা কইতেছ না যে?
কথাটা তুই মন্দ কস নাই, কিন্তু কথাটা হইল আমার পোলার তার একা পছন্দ করলে তো হইব না, আমি তো জীবিত আছি, আমারও তো পছন্দ হইতে হইব, আমার তো একটা মতামত আছে, নাকি সেইটাও নাই? আমি অনেক কষ্ট করে ছেলের মানুষ করছি।
না তা তো 100 ভাগ সত্য কথা, আমরা তো তোমার সারা জীবন ধরে দেখতেছি।
তাহলে আমি বাজারে যাই, ভাঙ্গা বাজারে গেলে জিনিসপত্র ভালো পাওয়া যায় না। আসি।
আচ্ছা আসসালামু আলাইকুম। সত্যি এই বুড়া চাচা ছেলেটার জন্য সারা জীবন খালি কষ্টই করে গেল।
আপনি মনে হয় আমার উপর এখনো রেগে আছেন। আসলে হঠাৎ করে পাটা স্লিপ করাই।
শুনেন, এরকম উল্টাপাল্টা মিথ্যা কথা বালায় বলবেন না, বুঝছেন? আমি কিন্তু বরিশালের মাইয়া, আইতে খাল যাইতে খাল, যার নাম বরিশাল। যেখানে সারা বছর প্যাক থাকে সেই জায়গা পা পিছানোর সাহস পায় না, আর এই বালির মধ্যে আপনার পা পিছলাইছে না? হ্যাঁ, ইয়ার কি মারা কথা বললেন আমি বুঝে গেলাম না।
না, আসলে আপনার তো ছোটবেলার অভ্যাস।
দেন একদম উল্টাপাল্টা কথা কইবেন না। আপনি কইতে আইছেন? হ্যাঁ, আপনি কি বাংলাদেশের বাইরের রাষ্ট্র থেকে আসছেন? মোরে শিখাইতেছে। আরে যদি শাবনুর আপা, মৌসুমী আপা, পপি আপা এগুলো শুনে তাহলে কি জীবন আপনার লগে কাম করবো? জীবনেও না। হ্যাঁ, মোরে কত ভালোবাসে, আমার ভালোবাসে ডাকে কুমকুম কইয়া।
সব সিনে তো আর নায়িকাদের কাঁধে করে নিয়ে ঘুরতে হয় না।
ওরে বাবা, ওই আশাতেই থাকেন। আপনি বাংলা সিনেমায় নায়ক হতে আইছেন আর নায়িকা উৎসাহ করবেন না? না, বাইসা গেছেন যে সঙ্গে কোনো সাংবাদিক আসে নাই, না হলে কালকে পেপারে দেখতেন যে ফান্দে পড়িয়া বগা কান্দে, এরকম একটা রিপোর্ট হইতো আপনার নামে।
আপা প্লিজ আপা, এই বিষয়টা নিয়ে আর কারোর সাথে আলাপ করেন না। এইটা আমার প্রথম ফিল্ম।
এইটা আবার আপনি মনে করেন নাকি? হ্যাঁ, মনে করলে তো এরকম করতেন না। আপনি যে প্রথম ছবিতে শায়লার সাথে ছবি করার চান্স পাইছেন, এইটাই কত বড় ব্যাপার আপনি বুঝতেছেন না। আরে এমন নাচ দিতাম, নাচেই আপনি হিট হয়ে যাইতেন, কিন্তু কেমনে? আপনি তো দিলেন আমার কোমরের 12টা বাজায়া।
সরি, আসলে।
এই আপনার সরি সরি বাদ দেন তো। আচ্ছা, ইন্ডাস্ট্রিতে কি নায়কের অভাব আছে নাকি? কই থেকে যে সব পোলাপান ধরে নিয়ে আসে আল্লাহ মাবুদ জানে।
কি চাচা, শরীর ভালো?
হ্যাঁ ভালো।
আচ্ছা চাচি, ও চাচি, চাচি।
কি রে তুই?
কেন আসতে পারি না? তোমার ছেলের কাছে আসলাম। কই ছেলে কই?
এই আমার ছেলের কাছে তোর কি দরকার রে? হ্যাঁ,
ওরে আল্লাহ, আমার অসুখ, রোগী ডাক্তারের কাছে আসবি, তারপর দরকার অদরকার কি আছে?
এই তোর চিকিৎসার জন্য আমার ছেলের ডাক্তার বানাইনি, বুঝেছিস?
তাহলে পরে তো চাচি তোমার ছেলের গায়ে একখান শার্ট বসায় দেওয়া উচিত, কারে কারে সে দেখতে পারবে আর কারে কারে সে দেখতে পারবে না। কই তোমার ছেলে ডাকো দেখি, শার্টখান দেখি।
এই এই তুই আমার বাড়িতে বেরো করছি, আমার বাড়িতে বেরো। আমার ছেলের কোনো চাট টাট লাগে না, বুঝছিস? এইসব কথা আমি তারা সব মুখস্থ করায় দিছি।
আচ্ছা আসুক তোমার ছেলে,
এই এই তুই আবার এখানে বসলি কেন রে? হ্যাঁ,
তোমার ছেলে আসুক, আমি দেখি কার কাছে ডাক্তারি করা যাবে আর কার কাছে যাবে না।
তুই তো খুব বেহায়া মেয়ে। হ্যাঁ, ওঠ, বেরো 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 আমার বাড়িতে করছি।
আরে চাচি এই চেষ্টা করো না, তোমার বয়স হচ্ছে, তুমি কি পারবা না আমার সাথে?
এই নির্লজ্জ মেয়ে, ওঠ ওঠ, বেরো আমার
পারো। ও
এই এই কি হয়েছে মা?
বাড়িতে বেরো।
এই কি হয়েছে?
এই
আরে খুশির সাথে এরকম করতেছে কেন? কি হয়েছে খুশি?
অসুখ,
কই দেখি দেখি।
এই এই সর, সব দেখা লাগবে না, দূরে থাক।
আরে মা,
অসুখ,
এই
ওর তো অসুস্থ তো, তুই ছাড়ো না দেখি।
আর এই কাছে যাবি না, হাত ধরবি না।
অসুখ চাচি, আমার অসুখ তো চাচি,
দাঁড়া, ও অসুস্থ কি সুস্থ আমি দেখতেছি, দাঁড়া তুই দাঁড়া, দূরে থাক, এই দূরে থাক।
তোমার অসুখ?
আমার যে অসুখ তা কি দেখলে বোঝা যায় না? তুমি কেমন ডাক্তার?
না, দেখলে তো বোঝা যায়।
দাঁড়া, তোর সব অসুস্থ আজকে আমি সুস্থ করে দেবো।
আরে আরে কি করতেছো?
এই ছেড়ে দে, ছাড়, তোরা আমি দেখাচ্ছি।
আরে দাঁড়িয়ে কোথায় আসছো? তোমার যদি কিছু বলা থাকে আমাকে বলো, ওকে বলতেছো কেন?
তোরা আবার কি করবো? এই তোরা আবার কি বলবো?
আরে ও তো আমার কাছে আসছে, ওর তো অসুস্থ।
যা ভিতর যা, অসুস্থ ওরা আমি সুস্থ বানাচ্ছি, ছেড়ে দে আমারে।
কি আরম্ভ, কোথায় যাবো আমি?
যা যা ঘরে যা, যা যা ঘরে যা, যা ঘরে যা, যা।
চাচি ছেলের উপর যে তোমার কি নিয়ন্ত্রণ এটা বোঝা গেছে ভালো ভালো। ডাক্তার বানাইছো কিন্তু ডাক্তারি করতে দিবা
এই কিসের রুগী রে তুই? কিসের রুগী? এই রুগী হলে তার মুখে এত কথা আসে? হ্যাঁ?
কেন? রোগী হলে যে কথা বলা যাবে না এমন কোনো নিয়ম আছে নাকি? কথা বলতে তো আমার কোনো সমস্যা নেই চাচি। তোমার ছেলে একটু ডাকো না, আমার হাতটা ধরে একটু দেখুক।
এই তুই কি করলি? আমার ছেলে তোর হাত ধরবে? হ্যাঁ,
আরে মা, আমি ডাক্তার আর ও রুগী, ওর হাত ধরেই আমাকে দেখতে হবে, নাহলে আমি অসুখ হয়েছে এটা টের পাবো কেমন করে? আর তুমি এটা অন্যভাবে নিচ্ছ কেন?
এত ম্যামা করে কোনো লাভ নেই, তোমার মা ওই ধরনের না। যদি সাহস থাকে তাহলে দরজা ভেঙে বাইরে চলে আসো।
এই দেখো, আমি কিন্তু একেবারে দরজা ভেঙে ফেলবো কিন্তু।
এই তুই কি করলি? কি করলি তুই? আমার দরজা ভাঙবি?
আরে দূর ও, দেখো রুগী যদি মারা যায় এই জন্য আমি বলতেছিলাম, এত রাগের কি আছে?
এই তুই কি করলি? কি করলি তুই? হ্যাঁ, আর একবার কয়ে দেখ, দরজা ভাঙা তো দূরের কথা, তুই যদি দরজা খোলার চেষ্টা করিস তাহলে আমি আত্মহত্যা কর্ম করে দিলাম।
খুশি, দেখো অন্য একজন ডাক্তার দেখো। আরে আগে তো বাঁচো, তারপর বেঁচে থাকলে তোমার সঙ্গে আবার দেখা হবে আমার।
আচ্ছা থাক, তোমার সাথে আর দেখা হওয়ার দরকার নেই আমার, আমি যাই, আপনি ভালো থাকবেন।
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।